কয়েক ঘন্টার মধ্যেই ফের বাড়ছে বৃষ্টির দাপট। বাংলার আকাশে নামছে নতুন বিপদ। কোন কোন জেলায় চরম প্রভাব পড়বে, কতদিন চলবে এই দুর্যোগ, আসুন জেনে নিই বিস্তারিত। বর্ষা শেষ হওয়ার নামই নিচ্ছে না। নিম্নচাপের জেরে দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গ জেরবার। আবহাওয়া দপ্তরের তথ্য অনুযায়ী উড়িষ্যা উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরে যে সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছিল সেটি শক্তি হারিয়ে এখন নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। তবে বিপদ এখনই শেষ নয়, কারণ সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় পাঁচ দশমিক আট কিলোমিটার উঁচুতে একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। এছাড়া মৌসুমী অক্ষরেখা গঙ্গানগর, শিবপুরী, দামোহ হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। ফলে বাংলায় এখনও বৃষ্টির অনুকূল পরিবেশ বজায় রয়েছে। আবহাওয়া দপ্তরের সতর্কতা অনুযায়ী শুক্রবার কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস ছিল। এছাড়া শনিবার ও রবিবারও সবচেয়ে বেশি সতর্কতা থাকতে পারে দক্ষিণ চব্বিশ পরগনাতে। এছাড়া মুর্শিদাবাদ, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও পশ্চিম মেদিনীপুরে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। অন্যদিকে উত্তরবঙ্গে শনিবার দুপুর পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি নামতে পারে। ফলে আগামী কয়েকদিন রাজ্যের প্রায় সব জেলাতেই কোনো না কোনোভাবে বৃষ্টির প্রভাব অনুভব করবে রাজ্যবাসী। দক্ষিণবঙ্গে শুক্রবার থেকে শুরু হওয়া বৃষ্টি চলবে আগামী সপ্তাহের বৃহস্পতিবার পর্যন্ত। কখনো হালকা, কখনো ভারী, আবার কখনো বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। এখানেই শেষ নয়, আবহাওয়া দফতর জানিয়েছে তিন সেপ্টেম্বর ফের একটি নতুন নিম্নচাপ তৈরি হবে। এরপর সেটি পশ্চিম থেকে উত্তর পশ্চিম অভিমুখে অগ্রসর হবে এবং পাঁচ সেপ্টেম্বর সেটি নিম্নচাপে আরও ঘনীভূত হবে। অর্থাৎ সেপ্টেম্বরের শুরুটা রাজ্যের জন্য বৃষ্টিময় হতে চলেছে। বিশেষজ্ঞদের মতে টানা বৃষ্টির জেরে নিচু এলাকাগুলোতে জল জমে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। ডিভিসি নদীর জল ছাড়লে গ্রাম থেকে শহর বড় এলাকা প্লাবিত হওয়ার ঝুঁকি রয়েছে। মৎস্যজীবীদের এখনই গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। এছাড়া বজ্রবিদ্যুতের সময় খোলা জায়গায় না থাকার পরামর্শ দেওয়া হয়েছে। সতর্কতা মেনে অযথা ঝুঁকি এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। বাংলার আকাশে নিম্নচাপের দাপট চলছেই। আগামী দিনগুলোতে আবহাওয়ার প্রতিটি আপডেট জানাতে আমরা রয়েছি আপনার পাশে। আপনার জেলার আবহাওয়ার পরিস্থিতি জানতে চাইলে কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন News All Times ইউটিউব চ্যানেলটিকে।